আজকের শুক্রবারে মার্কেটের আমরা দেখেছি যে খুবই খারাপ অবস্থা। প্রতিবার যেমন যেমন এরকম রেড ক্যান্ডেল যেমন তৈরি হচ্ছিল, তো আজকে শুক্রবারের মার্কেট মানে ফেব্রুয়ারি মাসের লাস্ট দিন 28 তারিখ, আজকের মার্কেট অনেকগুলো রেকর্ড তৈরি করেছে। প্রথম রেকর্ড যেটা তৈরি করেছে সেটা হচ্ছে যে আফটার 29 ইয়ার্স, 29 বছর পর মার্কেট পরপর 5টা মাস ধরে রেড ক্যান্ডেল তৈরি করলো, যেটা একদমই ভালো রেকর্ড না, কিন্তু এটা আমাদের সম্মুখীন হতে হয়েছে। এক নাম্বার। দু নাম্বার, বেঞ্চমার্ক ইন্ডেক্স প্রায় 15% মতো কারেকশন হয়েছে, যেখানে মিড ক্যাপ এবং স্মল ক্যাপের অবস্থা তো আরোই খারাপ। তিন নাম্বার কথা যেটা, সেটা হচ্ছে যে এফআইআই সেলিং এখনও কন্টিনিউ এবং বহুদিন পর এফআইআই আজকে প্রায় 11,600 কোটি টাকা মতো সেল করেছে। কিন্তু যেটা ইম্পর্টেন্ট খবর এবং যেটা ভালো খবর সেটা হচ্ছে ডিআইআই তার এগেনস্টে 12,300 কোটি টাকা মতো বাই করেছে। অর্থাৎ ডিআইআই সে বাইং কিন্তু এফআইআই সেলিংকে বিট করেছে। তা সত্ত্বেও কিন্তু আজকে বেঞ্চমার্ক ইন্ডেক্স নিফটি 50 1%-এর উপরে ডাউন হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে ডাউন ট্রেন্ড চলছে, এই ডাউন হওয়ার পিছনে মেন কারণ কি? এর প্রধান কারণ যেটা, সেটা হচ্ছে যে ট্রাম্প কথা রেখেছে। যদি আমি ছোট কথায় বলতে চাই তাহলে এর মেন কারণ ট্রাম্প কথা রেখেছে। ট্রাম্প কথা রেখেছে মানে কি? মানে ট্রাম্প যখন ইলেকশন ক্যাম্পেইন চলছিল এবং ট্রাম্প ইলেক্টেড হয়ে আসার পর ট্রাম্প বারবার বলেছিল যে ইউএস, মেক্সিকো এবং কানাডা এদের উপরে ট্যারিফ চাপাবে। এবার তারপরে ট্যারিফ চাপানোর 25% ট্যারিফ চাপানোর কথা ছিল এবং সেই ট্যারিফটা চাপানোর জন্য হোল্ড করেছিল, মানে কিছুদিন হোল্ড করেছিল যে ট্যারিফ এক মাস পর চাপাবো, কারণ ওই এক মাসে ট্যারিফ চাপানোর ফলে কি ভালো খারাপ হতে পারে তা সেটাকে বিচার বিবেচনা করার একটা সম্ভাবনা তৈরি হয়েছিল। কিন্তু রিসেন্টলি মানে আগের দিনই ট্রাম্প দু তিনটে ঘোষণা করেছে, যার মধ্যে প্রথম হলো মেক্সিকো এবং কানাডার উপর 25% ট্যারিফ, এক নাম্বার। পয়েন্ট নাম্বার 2, সেখানে বলেছে কি যে চায়নার উপর অ্যাডিশনাল 10% ট্যারিফ। পয়েন্ট নাম্বার 3, এপ্রিলের 1 তারিখ থেকে রেসিপ্রোকাল ট্যারিফ চালু হবে, মানে ইন্ডিয়ার উপরও প্রায় 15% কোনো কোনো প্রোডাক্টের ক্ষেত্রে, ওভারঅল মোটামুটি 10%-এর কাছাকাছি ট্যারিফ, যেটা ইন্ডিয়ার এক্সপোর্টকে প্রচণ্ডভাবে হ্যাম্পার করবে। এই জিনিসগুলো কিন্তু ট্রাম্প ঘোষণা করেছে। তো যার ফলে আজ এবং এরপরে শুক্র শনিবার রোববার দিন মার্কেট ক্লোজ আছে, যার ফলে কি করবে এই ব্যাপারটা নিয়ে চিন্তা ভাবনা করার জন্য আজকে বিপুল সেল অফ হয়েছে। তো আজকে যে সেল অফটা হয়েছে সেখানে ইনস্টিটিউশনাল সেলিংয়ের পাশাপাশিও কিন্তু প্যানিক সেলিং করেছে একটা রিটেল ইনভেস্টার সেকশন, যার জন্য কিন্তু মার্কেট এতটা ডাউন হয়েছে, ঠিক আছে। তো এখন আমি যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে দু তিনটে ব্যাপার এখানে ইম্পর্টেন্ট। প্রথম কথা হচ্ছে ইন্ডিয়া গভর্নমেন্ট কিন্তু অলরেডি 15 মার্চ, যতদূর সম্ভব আমার যত মনে পড়ছে 15 মার্চ একটা ডেডলাইন তৈরি করেছে যার মধ্যে ইউএসের যে প্রোডাক্ট ইন্ডিয়াতে ঢোকে, মানে ইউএস থেকে ইন্ডিয়া যেগুলো ইম্পোর্ট করে সেগুলোর উপর যে ট্যারিফ আছে সেই ট্যারিফটাকে রিভাইজ করবে, যাতে রেসিপ্রোকাল ট্যারিফের মানে খাতরা থেকে আমরা কিছুটা বাঁচতে পারি, এক নাম্বার। দু নাম্বার, কানাডা এবং মেক্সিকো বলেছে যে আমাদের উপর ট্যারিফের যে হামলা করা হয়েছে, ট্যারিফের যে হামলা কোট আনকোট, সেই তার এগেনস্টে আমরা যথাযথ একটা রিপ্লাই করব, অর্থাৎ ওখানেও কিন্তু ট্রেড ওয়ার, ট্যারিফ ওয়ার শুরু হবে। তিন নাম্বার, চায়না বসে থাকার লোক নয়, চায়না ডেফিনেটলি চায়নার উপর 20% ট্যারিফ ইম্পোজ হয়েছে। এটা ব্যাপারটা সোজা নয়, 20% ট্যারিফ ইম্পোর্ট হওয়া, তো চায়নার তো ইম্পোর্ট প্রচণ্ড হ্যাম্পার হবে, এক্সপোর্ট প্রচণ্ড হ্যাম্পার হবে, তো চায়নাও কিন্তু এর এগেনস্টে একটা যথেষ্ট বড় স্টেপ নেবে, সন্দেহ নেই। এরপর আসি ইউরোপিয়ান ইউনিয়নের কথা। ইউরোপিয়ান ইউনিয়নকেও বলা হয়েছে যে ওদের ওপর যদি কোনো রেসিপ্রোকাল ট্যারিফ যুক্ত হয়, মানে 1 এপ্রিল থেকে যদি রেসিপ্রোকাল ট্যারিফ যুক্ত হয়, তাহলে সেটা ইউরোপিয়ান ইউনিয়নকেও কিন্তু আঘাত হানবে। তো ইউরোপিয়ান ইউনিয়ন কিন্তু অলরেডি সাবধান করে দিয়েছে, রাদার হুঁশিয়ারি দিয়েছে যে আমরাও কিন্তু এর এগেনস্টে একটা ট্যারিফ ওয়ার শুরু করব। তো ওভারঅল আমরা যদি ইউএসকে দেখি তাহলে দেখবো ইউএসের সঙ্গে সবার আদায় কাঁচকলার সম্পর্ক হয়ে যাচ্ছে ট্যারিফ নিয়ে। এবারে ইউএস বড় market, ডেফিনেটলি ইউএসের মানুষের স্পেন্ডিং পাওয়ার যথেষ্ট বেশি, এটাও ঠিক। উল্টো দিকে এটাও ঠিক যে ইউএস কিন্তু ম্যানুফ্যাকচারার নয়, কাজে ইউএস কিন্তু রাতারাতি ম্যানুফ্যাকচারার হতে পারবেও না। কাজে ইউএস যে ট্যারিফ যুদ্ধটায় দাঁড়িয়েছে, যে ট্যারিফ যুদ্ধ শুরু করেছে, সেটা কতটা ফ্রুটফুল হবে বা সেটা তার এন্ডিং কি হবে সেটা নিয়ে কিন্তু যথেষ্ট সন্দেহ আছে। আমার মনে হয় না যে ইউএস যে ট্যারিফ ওয়ার শুরু করেছে সেটাকে কন্টিনিউ করতে পারবে। তো এটা গেল আমার এই কনটেক্সটে ধারণা। তো এখন যদি বলতে হয় তাহলে market কি হবে, মার্কেটে এখন অ্যাকচুয়ালি আমাদের যেটা মেন কথা যে market কখনোই আনসার্টেনটি পছন্দ করে না, market কখনোই সারপ্রাইজ পছন্দ করে না। আর ট্রাম্প মানেই হলো প্যাকেজ অফ সারপ্রাইজ। ট্রাম্প প্রতিদিন কিছু না কিছু ঘোষণা করে দিচ্ছে, তো এর জন্য market একটা প্যানিক সেলে রয়েছে। তো আমার মনে হয় যে কোয়ার্টার টু এর রেজাল্ট, সরি কোয়ার্টার থ্রির রেজাল্ট অলরেডি, জিডিপি রেজাল্ট আমি ইন্ডিয়া গভর্নমেন্টের তরফ থেকে বলছি অলরেডি অ্যানাউন্স হয়েছে, যেখানে বলা হয়েছে 6.2% গ্রোথ রেট। এবং ওভারঅল যদি বলা হয় ফাইন্যান্সিয়াল ইয়ার 24-এ সেখানে 6.5% গ্রোথ রেট এক্সপেক্ট করা হচ্ছে। এবং এটাও বলা হচ্ছে যে মহাকুম্ভের যে মেলা হলো, এখানে যে ইকোনমিক অ্যাক্টিভিটিস রয়েছে সেটা কিন্তু ইন্ডিয়ার জিডিপিকে হিউজ বুস্ট দিতে পারে। হিউজ মানে আমি বলছি না 2-3%-এর বুস্ট দেবে, হয়তো 0.5, 0.6 বা ম্যাক্সিমাম 1%-এর বুস্ট কিন্তু দিতে পারে, ঠিক আছে। কাজেই এটা যদি হয় তাহলে কিন্তু ইন্ডিয়ান মার্কেটে কিছুটা হলেও কিন্তু ফরেন ইনভেস্টারদের কিন্তু কনফিডেন্স ফিরে আসবে। আর ফরেন ইনভেস্টারদের কনফিডেন্স ফিরে এলে কিন্তু ইন্ডিয়ান market একটা ভালো পজিশনে যাওয়ার একটা সম্ভাবনা আবার তৈরি করতে পারে। এবং আমি আরেকটা কথা আবার মনে করিয়ে দিই, চায়নার সাথে ইউএসের সম্পর্ক ভারতের সাথে ইউএসের সম্পর্কের থেকে অনেক খারাপ, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের প্রেসিডেন্সিপে।
তাহলে সেক্ষেত্রে চায়নার ওপর যদি ট্যাক্স ইম্পোজ করা হয়, যদি ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গে যদি ইউএসএ ঝগড়া হয়, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু সব থেকে বেশি প্রফিটেবল কান্ট্রি হবে ইন্ডিয়া। কাজেই লং রানের জন্য, লং রানের মানে আমি বলছি যে 1 থেকে 1.5 বছর মিনিমাম, 1 থেকে 1.5 বছরটা আমি যদি হরাইজন একটা ধরি, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের বুঝতেই হবে যে ইন্ডিয়ান market কিন্তু যে মানে মানে একটা ব্লাড বাথ সিচুয়েশন চলছে, সেখান থেকে কিন্তু রিকভার করাটা ম্যাসিভ চান্স রয়েছে এবং যে রিকভারিটা আসবে সেটা কিন্তু শার্প রিকভারি আসবে। এখন প্রশ্ন হলো যে কতটা নিচে গিয়ে বটম তৈরি করবে, আর একটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট প্রশ্ন হলো যে কবে থেকে রিকভার হতে শুরু করবে। এই পুরোটাই জিওপলিটিক্যাল সিনারিওর উপর ডিপেন্ড করে দাঁড়িয়ে আছে। দুটো মেন ফ্যাক্টর, একটা হচ্ছে ট্রাম্পের ডিসিশন বা আমেরিকার স্টেপ, আর দু নাম্বার যেটা সেটা হচ্ছে যে ইন্ডিয়ার জিডিপি ফোরকাস্ট। এই দুটো যদি আমাদের ফরে একটু আসে তাহলে কিন্তু ইন্ডিয়ান market কিন্তু প্রচণ্ড জোরে রিভার্স করবে। তো সেটার জন্য আমাদের কিন্তু প্রিপেয়ার থাকতে হবে। আর যে ডাউনফলটা চলছে এটা একটা ইম্পর্টেন্ট লেভেলে এসে কিন্তু অলরেডি থেমেছিল, তারপরে আবার যতটা নিচে নেমে এসেছে, এখন কিন্তু কতটা market নিচের দিকে নামবে সেটা নিয়ে কিন্তু সন্দেহ আছে। আজকে আমি একটা রিপোর্ট পড়ছিলাম যে জিরোধার যে মালিক, তো সে বলেছে যে market যে কতটা আরও নিচে নামবে সেটা নিয়ে কিন্তু সন্দেহ আছে, মানে আরও কিন্তু নিচে নামার সম্ভাবনা রয়েছে। কাজে কেউ বলতে পারছে না market কতটা নিচে নামবে। একটা জায়গায় কনসলিডেশন হচ্ছিল, সেটাকে ব্রেক করে আরও নিচের দিকে এসছে। তো এরপরে দেখা যাক কি হবে। তো market is the king, যা হবে সেটা আমাদের মেনে নিতে হবে।